দাঁড়া, কোথায় গিয়েছিলি? শিমুলের কাছে। কেন? ওকে মন ভরে দেখতে। আমার শরীরটা এখানে ছিল, কিন্তু মনটা ওর কাছে পড়েছিল। আজ এতটা বছর পর মনটাকে শান্তি দিতে পেরেছি। আজকে তুমি আমাকে যদি মেরেই ফেলো, তারপর আমার কোনো দুঃখ নেই। তোকে মেরেই ফেলবো, মেরেই ফেলবো তোকে, তোকে কবরে পাঠাবো। আমার শরীরটাকে কবরে পাঠাতে পারবে বাবা, কিন্তু মনটাকে পারবে না। এ পারবো না, এই কুদ্দুস চৌধুরী পারে না এমন কোনো কাজ নেই। পারলে তুমি আমার মন থেকে শিমুলের নাম মুছে দাও, তোর মনটাকে টুকরো টুকরো করে ফেলবো। হুম, আমার ভিতরে কোনো কিছু তুমি খুঁজে পাবে না বাবা, কারণ আমার সবকিছুই শিমুলের কাছে। তাই তাহলে শিমুলকেই শেষ করে দেব। শিমুলের কোনো কিছুই তো তার কাছে নেই বাবা, তার সবকিছু তো আমার কাছে। তোকে মারলে যদি শিমুল মরে তবে আমি তাই করব। আহ
আহ, কে যেন আমার বাতাসিকে মারছে।
হলো খোকা?
কে যেন চড় মেরেছে।
কে মারলো?
ওটা তুমি বুঝবে না।
বাবা তুমি আসতে মারো, আমার শিমুল কষ্ট পাচ্ছে। পারলে পাক। আসসালামু আলাইকুম। আমাদের ভিডিওটি কেমন লেগেছে জানাবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।